কেজি কেজি নয়, ছানা বিক্রি হচ্ছে কুইন্টাল কুইন্টাল। পাইকারি দামে কিনে নিয়ে অনেকেই যাচ্ছেন জেলা তথা রাজ্যের বিভিন্ন বাজারে। এখান থেকেই বাস বা অন্য গাড়িতে ছানা চাপিয়ে রওনা হচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরাও। আর তা হচ্ছে সিউড়ি কাটোয়া রাজ্য সড়কের দুপাশে। স্বাভাবিকভাবেই ভিড় যানজট যেমন হচ্ছে, তেমনি ছানার জল ছড়িয়ে পড়েও তৈরি হয়ে যাচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। বীরভূমের কীর্ণাহার সংলগ্ন আকুপুর চটি বাসস্ট্যান্ডে রাস্তার দুপাশে ঘন্টা তিনেকের অস্থায়ী ছানার বাজারের চিত্রটা ঠিক এই রকম। উল্লেখ্য, স্থানীয় গোমাই গ্রাম জেলার অন্যতম গোয়ালাদের গ্রাম, যাদের মূল পেশা গোপালন ও দুগ্ধ ছানার ব্যবসা। এছাড়াও দুপাশের বিভিন্ন গ্রামেও রয়েছে গোয়ালাদের বাস। সেদিক দিয়ে দেখতে গেলে জেলা তথা রাঢ়ের অন্যতম ছানা বাজার এটি, যার ওপর নির্ভর করে কম বেশি শচারেক পরিবারের দিন গুজরান হয়, এমনটাই জানিয়েছেন ছানা ব্যবসায়ীরা। আর এহেন গুরুত্বপূর্ণ স্থানে দীর্ঘ চেষ্টার ফলেও কোনো স্থায়ী বাজার করা সম্ভব হয়ে ওঠেনি তাদের পক্ষে। এমনকি বিভিন্ন স্তরের আবেদন করলেও হয়নি কোনো সুরাহা, এমনটাই দাবি করেছেন ছানা ব্যবসায়ী প্রসেনজিৎ ঘোষ, প্রতাপ ঘোষ, মিলন ঘোষরা। এক্ষেত্রে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে সে কথা স্বীকার করেও রাস্তার পাশেই ছানা বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা, এমনটাই জানিয়েছেন।
আমাদের এখানে অনেক সমস্যা হয়, বৃষ্টির জন্য সমস্যা হয়। প্রথমত বৃষ্টি হলে ছানা বিক্রি করতে আমাদের খুব সমস্যা হয়, প্রত্যেক মানুষ ভিজে যায় এবং রাস্তাঘাটের জন্য তো অনেক সমস্যা হয়। রাস্তাঘাটে যখন গাড়ি যাতায়াত করে, এখানটা আমাদের কিছু না হলে পাঁচশো ঘোষ এখানে সকালবেলায় জড়ো হয়, তো ভিড়ভাট্টা হয়ে যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন, সকাল থেকে এসছেন, এখন একটু কমে গেল।
তার মূল আবেদন কি, মানে কি চাইছেন?
আমাদের মূল আবেদন হচ্ছে আপনার এখানটাতে একটা আমাদের ছাওয়ানির ব্যবস্থা করে দেওয়া, আমাদের ছানার একটা মার্কেট করে দেওয়া।
আমাদের দীর্ঘদিন এই যে ছানার ব্যবসা, এই ব্যবসাটা আমাদের এই রোডের উপরে করে আসছে বাপ ঠাকুরদার আমল থেকে। কিন্তু আমাদের একটাই সমস্যা যে আমাদের এই যানজট হচ্ছে বিভিন্ন গাড়ি এবং ইয়েতে এখানে সমস্যা হয়, সকাল থেকে প্রচুর যানজট হয়ে যায়। আমাদের ছানার নির্দিষ্ট কোনো বাজার নাই, এই বাজার বা হাট না থাকার জন্য আমাদের সাময়িকভাবে সকালের দিকে এখানে যানজট হয়ে যায়, সিউড়ি কীর্ণাহার রোড অবরুদ্ধ অবস্থা হয়। তো এই আমাদের একটাই দাবি, আমরা অতীতেও বহুবার এই দাবি জানিয়েছি যে আমাদের একটা হাটের প্রয়োজন আছে। এই।
আমরা অনেকবার অনেক চেষ্টা করেও আমরা কোনো সুরাহা হয় নাই। আর এই হাট করার জন্য প্রচুর পয়সার দরকার, তা আমরা আর্থিক সাহায্যের জন্য একটু উম, সরকারের কাছে আবেদন করছি।
যদিও এ বিষয়ে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি অবশ্য জানিয়েছেন, এখনো পর্যন্ত কোনো লিখিত আবেদন তার কাছে জমা পড়েনি। আবেদন জমা পড়লে বিষয়টা খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের চেষ্টা করা হবে বলেও জানান তিনি।
হ্যাঁ, আমি ওই রাস্তায় যখনই যাই তখন দেখি সকালের দিকে যারা ছানা নিয়ে এসে বসে বা আরও মানুষজন উপস্থিত হয়, রাস্তায় যানজট সৃষ্টি হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেটা আমার নজরেও এসেছে। যাই হোক, তবু তাদের কাছ থেকে আমি যদি কোনো আবেদন পাই আমি অবশ্যই সেটা চেষ্টা করব সুরাহা। আমি এই ব্যাপারে তাদের কাছ থেকে কোনো লিখিত অভিযোগ বা কেউ আমাকে এসে এখনো পর্যন্ত জানায় নাই। যদি তারা আমাদের কাছে লিখিতভাবে জানায়, আমরা পঞ্চায়েত সমিতি থেকে চেষ্টা করব সেখানে তাদের স্থায়ী একটা বাজারের ব্যবস্থা করবার। এইটুকুই আমি।
ছানা এমন এক দুগ্ধজাত খাদ্যদ্রব্য যা প্রায় সকল ধরনের মিষ্টি তৈরির ক্ষেত্রে অপরিহার্য। আর আম বাঙালির খাদ্য তালিকায় তো মাছ ও মিষ্টির ভূমিকা অপরিসীম। তাই এক্ষেত্রে স্থায়ী বাজার স্বাস্থ্যবিধি বজায় রাখার ক্ষেত্রেও যথেষ্ট জরুরি। সেই সঙ্গে স্থায়ী বাজার হলে সংশ্লিষ্ট বাসস্ট্যান্ডের রাজ্য সড়কটিও যানবাহন ও পথচারীদের কাছে নিরাপদ হবে। ব্যুরো রিপোর্ট, মাটির খবর।
নয়, কীর্ণাহার এম কলকাতা বাজার আছে বলে আর কলকাতায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজনই নেই। কলকাতার জিনিস কলকাতার দামে এখন কীর্ণাহার এম কলকাতা বাজারে। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন ডিজাইনার লেহেঙ্গাও, সেই সঙ্গে পাবেন সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে আপনার। তবে আর দেরি কেন, যেমন আমরা এসেছি তেমন আপনারাও চলে আসুন কীর্ণাহার এম কলকাতা বাজারে।